আরে শাকিল ভাই, মুরগি নিয়ে লড়াচড়া করতেছেন,
ভাই আজকে ম্যাজিক দেখবেন, ম্যাজিক।
ম্যাজিক দেখাবেন?
এই হাড্ডি সহ একদম পাকিস্তানি মুরগি দুই সেকেন্ডে কিমা করে দেখাবো।
হ্যাঁ, আপনার কি মাথা নষ্ট হয়েছে? এই আনা মুরগি হাড্ডি সহ কিমা হইব?
মাথা নষ্ট ছিল অনেকের আগে, এখন ভালো হয়ে গেছে ভাই। এমন এক ব্লেন্ডার আসছে বাজারে, মাল্টি ফাংশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে যা দিবেন, কথা না বলে কাজ করে দেখাই দেই।
হ্যাঁ, মানে এই যে হাড্ডি সহ মুরগি,
হাড্ডি সহ মুরগি দিব, হাড্ডি সহ মুরগি দেখেন, যার শুধু এখানে বসাই দিলাম। হ্যাঁ, আর ডাক্তাররা সেট করলাম।
আচ্ছা আচ্ছা, দেখেন হাড্ডি সহ মুরগি দিয়ে দিলেন।
হ্যাঁ, এই যে হাড্ডি সহ মুরগি দিব,
আচ্ছা আচ্ছা, মানে এখন এখন আপনার মেশিন তো ভাই জাম খেয়ে যাব।
ডাক্তাররা সেট করব। ভাই জাম খাইয়া যাবো, ওই জামের দিন শেষ।
হ্যাঁ,
এমন এক মেশিন নিয়ে আসছি, মাল্টি ফাংশন, শুকনা ভিজা যাই করবেন সব একটার মাঝখানে, আলাদা আলাদা ব্লেন্ডার পাঁচটা লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে এক মোটর আবার খারাপ যাব না তো?
কি খেলাই যাবো, কি কর আছে, কি দেখাইতেছে, ম্যাজিক দেখাইতেছে, ম্যাজিক।
মানে আস্ত মুরগি হাড্ডি, হ্যাঁ, আচ্ছা,
এই যে তিনটা লক, তিনটা লক করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন টাইমার এখানে আছে, লাইন দিব, অন করলাম, এই যে লাইন আসছে, দেখবেন, দেখাবো, শুরু করলাম, গুনেন
হুম, ওকে, হুম, হ্যাঁ, করেন, হ্যাঁ ভাই, এরকম লাভ দিল কে?
ভাই, শেষ। মুরগি তো লাভ দিবেই, শেষ শেষ।
শেষ
কয় সেকেন্ড হয়েছে ভাই?
ভাই, তিরিশ সেকেন্ড তো হয় নাই।
তিন সেকেন্ড বলছে, আপনি তিরিশ সেকেন্ডে যান কেন ভাই?
মানে আপনি
বাংলাদেশে যা করবেন যা করবেন তিন সেকেন্ডে আস্ত পাঁচ কেজি সাইজের মুরগি দিবেন, সেই সাইজটাও রাখছি আজকে।
তিন সেকেন্ডেই কি কোন ভাই? মানে ভাই আমি কিন্তু লাইভে, হাই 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 হাই, দেখেন, মানে আমি ভাবছিলাম হচ্ছে তিরিশ সেকেন্ড সময় রাখবো, আর এই লোকে দেখেন তিন সেকেন্ডে কামটা করছে কি।
আজকে যা দেখাচ্ছি ভাই ম্যাজিক ভাই, স্পিড তিন সেকেন্ডে দেখেন, এই দেখেন, এই দেখেন ডাক্তার মধ্যে কিভাবে লাইগা রয়েছে ভাই।
ওরে দেখেন, মানে মুরগিটা একেবারে শেষ, আড্ডি টাড্ডি আছে,
ভাই এটা একটা প্লেটে রেখে দেখাই, দেখেন না আড্ডি করতে থাকবে ভাই, মুরগি খুঁজে পাবেন, মুরগি তো দৌড় দিতে চাইছিল ভাই।
মানে এই জন্য কাপাকাপি করছে।
ভাই কাপা কাপি দেখেন, এই যে এখানে দেখেন কোথাও হাড্ডি আছে, হাড্ডি কাইটা দেখছেন কি করছে হাড্ডি
দেখেন, মানে একেবারে দেখেন হাড্ডি সহ মুরগি দিয়া কিন্তু দেখেন, মানে হাড্ডি গুলারে সহ কিন্তু একেবারে কিমা কিন্তু বানায় ফেলাইছে ভাই।
ভাই, হাড্ডি কই,
আসলেই তো দেখেন হাড্ডি কিন্তু দেখা কিন্তু যাচ্ছে না।
হাড্ডি কই ভাই, এখানে কোথাও লাইগা থাকবে না। এটাতে মশলা করলেন, এমন একটা মেশিন নিয়ে আসছি যেটা পরিষ্কার করার জন্য চামিচটাও থাকবে ফ্রি।
আচ্ছা আচ্ছা, চামিচটাও ফ্রি।
এই যে আজকে গিফটের বন্যা বয়ে যাবে এটা ভাই।
একটু হাত দিয়ে নাড়াচাড়া করে দেখেন তো হাড্ডি আছে ভিতরে।
এই দেখেন, এই দেখেন,
ওরে ভাই, মানে এক ফোঁটাও হাড্ডি নাই ভাই।
এই যে দেখেন সাদা সাদা হাড্ডিরে কি করছে এটা।
আপনি এই জাদু কিভাবে শিখলেন?
এটা টিকা করবেন, রোজা মাস আসতেছে, পেঁয়াজু চপ, আলু চপ যা করতে চান সব কাজে ইউজ করতে পারবেন, মোমোর মধ্যে দিতে পারবেন, যত রকম কাজ আছে আজকে
দেখেন দর্শক, আজ তো একটা মুরগি কিন্তু এই মেশিনের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে, আর বাইর হয়েছে কি দেখেন।
ভাই, যা দিবেন সব করে ফেলাবেন একটা মাঝখানে ভাই। শুধু এটা।
কিন্তু ভাই।